ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় হনুমান। প্রিয় হনুমান ভক্তগণ, আজকের ভিডিওতে যে মন্ত্র আপনারা শুনবেন সেটি অত্যন্ত চমৎকারী একটি মন্ত্র। এই মন্ত্রটি আজ শুনলেই অবশ্যই কোনো না কোনো সুখবর পাবেন। ভক্তগণ, এই মন্ত্রটি শুধু শ্রবণ করলেই ফল পাওয়া যায়, আর প্রতিদিন যদি নিয়ম করে জপ করা যায় তাহলে হনুমান মহারাজ অত্যন্ত প্রসন্ন হয়। কিন্তু যারা জপ করতে পারবেন না তারা প্রতিদিন শুধুমাত্র শ্রবণ করলেই এর ফল অবশ্যই প্রাপ্ত হবেন। বজরংবলীর এই মন্ত্রকে বিপদনাশক, সংকটনাশক, দুঃখনাশক এবং স্বপ্নপূরণ মন্ত্র হিসেবে বিবেচিত করা হয়। তাহলে ভক্তগণ, চলুন এই মন্ত্রটি আমরা শুদ্ধ মনে একশো আট বার শ্রবণ করি। ভক্তগণ, তার আগে বৈদিক নলেজ এই চ্যানেলে আপনি আজ প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার হৃদয় থেকে কমেন্টে জয় শ্রীরাম, জয় হনুমান লিখতে ভুলবেন না। চলুন এবার শুদ্ধ মনে মন্ত্রটি একশো আট বার শ্রবণ করা যাক। আপনারাও আমার সাথে সাথে মনে মনে এই মন্ত্রটি অবশ্যই স্মরণ করবেন এবং জপ করবেন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতা কেশাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতা কেশাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতা কেশাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতা কেশাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতা কেশাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতা কেশাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতা কেশাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতা কেশাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতা কেশাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতা কেশাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতা কেশাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতা কেশাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতা কেশাহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতাকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতাকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতাকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতাকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন।